দর্শক, যারা খানাডুলি বা কিচেন রেক খুঁজতেছেন তাদের এই কিচেন রেক এবং খানাডুলির সন্ধান দেওয়ার জন্য আমি এখন চলে আসলাম টঙ্গী গাজীপুর। আর আমি এখন আছি মেঘ এন্টারপ্রাইজে। যারা কিচেন রেকের দাম সম্পর্কে জানতে চাচ্ছেন যে দাম কীরকম হতে পারে, তা আপনারা এই ভিডিওটা দেখলে কিন্তু দাম সম্পর্কে জেনে যাবেন। আর আমি আমার সামনে এখন আছে মাইদুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মাইদুল ভাই, আপনার দোকানে চলে আসলাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো ভাই, আপনার সামনে একটা কিচেন রেক দেখতেছি,
খানা ডুলি, এটা কিচেন রেক, কেউ খানা ডুলি বলে, কেউ কিচেন রেক বলে। জি, এটা হচ্ছে মেটাল, হ্যাঁ প্লাস্টিক পুডিং করানো, অনেক সুন্দর এবং অনেক স্ট্রং।
এটা মেটালের তৈরি। ভিতরে আমাদের একটু দেখান তো ভিতরের অংশটা।
ভিতরের অংশটা হচ্ছে দেখেন দুটো তাক আছে, অনেক স্ট্রং
এই যে দেখেন দর্শক, এই যে দুইটা তাক আছে, নিচে কিন্তু আরেকটা আছে। নিচেরটা আমাদের একটু দেখান।
তাক আছে, নিচেও দুটো তাক আছে, দেখেন অনেক সুন্দর।
এই যে নিচে দুইটা তাক আছে। আর আপনার এখানে মোট চারটা তাক পেয়ে যাচ্ছেন, চারটা তাক পেয়ে যাচ্ছেন।
জি
আর উপরে কিন্তু গ্লাস ট্লাস রাখার জন্য ব্যবস্থা আছে।
দেখেন এখানে গ্লাস কাপ ঝুলে রাখতে পারবেন, তো অনেক সুন্দর, অনেক স্ট্রং। সাইড ফুল কালার অনেক দেওয়া যাবে।
এইটা প্রাইস কত রাখবেন?
জি, এটা পাইকারি রেট হচ্ছে 1950 টাকা।
এটা কিন্তু 1950 টাকা পাইকারি রেট বলা হচ্ছে। এখানে যারা পাইকার ভাই আছে তারা যোগাযোগ করতে পারেন। তা 1950 টাকা হলে আপনারা এই সুন্দর খানাডুলিটা পেয়ে যাবেন।
বড় এটা হচ্ছে তিন কোয়ালিটির হয়, তিন সিস্টেমের, একই ডিজাইন হয়, একই সবকিছু, শুধু ডিজাইন হয় ভিন্ন।
আচ্ছা
অনেক সুন্দর এবং অনেক স্ট্রং। এটার মধ্যে সেলফ অনেক, যারা দেখা যায় বাসায় অনেক ডিব্বা ডাব্বি রাখতে চান, উপরে বড় বড় ডিব্বা ডাব্বির জন্য এটা পারফেক্ট হবে আর কি এটার জন্য।
আচ্ছা আচ্ছা।
আর ভেতরে দেখেন অনেক সুন্দর সেলফ দেওয়া আছে, অনেক সুন্দর স্ট্রং, এবং প্লেট স্ট্যান্ড দেওয়া আছে। যারা প্লেট রাখতে চান সুন্দর এখানে প্লেট দেওয়ার জন্য আলগা করে প্লেট স্ট্যান্ড দেওয়া আছে। এরকম সেলফ দেওয়া আছে এখানে পুরো 6টা, অনেক সুন্দর এবং অনেক স্ট্রং, প্লাস্টিক পুডিং করানো মেটাল, পুরো তাক আছে 6টা।
তা তাক আছে কয়টা? 6টা তাক আছে আর তিনটা কিন্তু দরজা আছে, যে আলাদা আলাদা করে তিনটা দরজা আছে।
জি জি,
দর্শক, আপনারা এটা দেখতে পাচ্ছেন এটা, এবং এটা কিন্তু অনেক মজবুত হবে।
প্লাস্টিক পুডিং করানো, অনেক সুন্দর এবং অনেক স্ট্রং।
তো এটা আপনারা পাইকারি রেট কত রাখতেছেন?
এটা পাইকারি রেট রাখতেছে 2450 টাকা।
2450 টাকা। যারা পাইকারি ব্যবসা করতে চান কিংবা যাদের দোকান আছে তারা কিন্তু মেঘ এন্টারপ্রাইজ থেকে এই সুন্দর কিচেন র্যাকটি নিতে পারেন। এটা কিন্তু তারা নিজেরাই তৈরি করে। এই যে দেখেন, এখানে কিন্তু মেঘ এন্টারপ্রাইজে তাদের কিন্তু সিল দেওয়া আছে। মেঘ এন্টারপ্রাইজ থেকে এই কিচেন র্যাকগুলিও নিতে পারবেন,
জি, এটা অনেক সুন্দর এবং অনেক স্ট্রং। ভেতরে নর্মাল খাবার রাখলেও ইনশাল্লাহ বোঝা যাবে না যে ভিতরে নর্মাল খাবার আছে। অনেক সুন্দর, অনেক স্ট্রং। এটা প্লেন সিটে, এটা জং ধরার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই। এবং সুন্দর একটা দেখেন ফুলের ডিজাইন করা কিন্তু দেওয়া আছে এখানে, এবং তিনটা দরজা।
জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্লাস্টিক পুডিং করানো, সেলফে দেখেন অনেক সুন্দর পাইপ দেওয়া আছে, স্ট্রং, তাতে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এই যে দেখেন, অনেক স্ট্রং, হ্যাঁ, অনেক মজবুত।
অনেক মজবুত, অনেক স্ট্রং। নিচেও সেম, অনেক সুন্দর এবং অনেক স্ট্রং। পাইপ দেওয়া আছে, সেলফ দেওয়া আছে, সেলফের নিচে অনেক সুন্দর সুন্দর পাইপ দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর, অনেক স্ট্রং।
এই চমৎকার রেকটি কত রাখতেছেন?
জি, এটা পাইকারি রেট রাখতেছি 2950 টাকা। 50 টাকা।
2950 টাকা হলে আপনারা পাইকারি নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চান সরাসরি শপে চলে আসবেন, তাহলে আপনারা দোকান থেকে নিতে পারবেন।
জি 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 জি, এটা চমৎকার একটি কিচেন রেক খানাডুলি। এটা যাদের বড় ফ্যামিলি তাদের জন্য শুধু এটা মজবুত যারা খুঁজতেন এবং স্ট্রং।
যারা বড় ফ্যামিলি মজবুত যারা খুঁজতেছেন, যারা স্ট্রং স্ট্রং,
এটা আর একটা রহস্য জিনিস আছে, সেটা হচ্ছে দেখেন এটা 6টা পায়া, অনেক স্ট্রং হবে এবং ডাবল
ছয়টা থাকে এবং তিনটা কিন্তু পায়া দেখতেছেন, এই পাশে তিনটা দেওয়া, সবগুলি কিন্তু দুইটা থাকে, এটা কিন্তু তিনটা, তিনটা তিনটা ছয়টা, ছয়টা পায়া দেওয়া আছে।
অ্যাডজাস্ট অনেক। জি জি জি, সবচেয়ে বড় এটা, এটা সবচেয়ে বড়, এটা স্ট্রং, মজবুত স্ট্রং।
এটা সবচেয়ে বড় এবং খুবই মজবুত।
দুই পাশে
একটু খুইলা দেখান তো আমাদের ভিতরেরটা।
ভেতরে এখানে প্লেট রাখতে পারবে, অনেক সুন্দর ব্যবস্থা আছে।
প্লেট রাখার কিন্তু সুন্দর ব্যবস্থা আছে, এই যে দেখতেছেন,
এটা জং ধরবে না, প্লাস্টিক পুডিং করানো।
জং ধরবে না। হ্যাঁ,
যে অনেক সুন্দর এবং অনেক স্ট্রং। সেলফের নিচে তিনটা পাইপ দেওয়া, প্লাস্টিক পুডিং করানো। এখানে থালা বাসন রাখতে পারবে, অনেক সুন্দর স্ট্রং। মশলা ডিব্বা ডাব্বি রাখতে পারবে, জং ধরবে না।
আমাদের নিচের অংশটা খুলে দেখেন তো একটু,
নিচের অংশটাও সেম, নিচে দুটো ট্যাগ আছে।
এই যে দেখেন নিচে তো অনেক বড় জায়গা, অনেক আমরা ভিতরে যদি দেখলে হয়তো বুঝবেন না, কিন্তু অনেক স্পেস, অনেক স্পেস।
হ্যাঁ, অনেক বড় স্পেস, অনেক বড়, অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
তো এই বড় রেটটা কত রাখতেছেন?
জি, এটা পাইকারি রেট রাখতেছি 2900 টাকা।
2900 টাকা হলে কিন্তু আপনার এই পাইকারি রেট এটা পেয়ে যাবেন। আর যারা খুচরা নিতে চান সরাসরি কিন্তু দোকানে চলে আসতে পারেন।